আমার আজকের এই সুন্দর 6টা ড্রেস চলে যাবে নোয়াখালীতে। তো এক আপু হচ্ছে একসাথে 6টা ড্রেস অর্ডার করেছেন। যদিও পার্সোনালি অনেকের সাথে আমার সাথে কথা হয়, যার কারণে হচ্ছে যাদের সাথে আমার খুবই মিল আছে তাদেরকে হচ্ছে আমি পার্সোনালি আমার জামার পিকগুলো দিয়ে থাকি, প্লাস হচ্ছে ভিডিও কলে দেখিয়ে থাকি। তো অনেকে হচ্ছেন আমার থেকে একটা ড্রেস কিনতে কত যে কাহিনী করেন। আপনাদেরকে একটা কথা বলি, প্লিজ আপুরা, আমরা কিন্তু যারা অনলাইন জগতে কাজ করি তারা কিন্তু মোটামুটি ব্যস্তই থাকি, এটা হয়তো বা সবারই ধারণা আছে। তো এখানে 6টা ড্রেস আপনারা দেখেন, আমি আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। এই 6টা ড্রেস হচ্ছে আপু একসাথে অর্ডার করেছেন। এখানে জমজম, তারপরে হচ্ছে ফুলকলি গাদোয়াল, সব কিছু মিলিয়ে এখান থেকে আপু 6টা ড্রেস অর্ডার করেছেন। তো এখন আপনাদেরকে বলি, অনেকে হচ্ছেন আমার কাছে ফোন দেন, ফোন দিয়ে বিস্তারিত ডিটেলসে সব কিছু জেনে শুনে আপনারা হচ্ছে আর অর্ডারটা কমপ্লিট করেন না। তো অর্ডারের জন্য সেখানে আমার কোনো আফসোস নেই, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যখন যার রিজিকে যেটা রাখে সেটা যেই কোনো প্রকারে তার কাছে ছুটে চলে আসবে। কিন্তু হচ্ছে আমার কথা হচ্ছে এইখানে যে আপনারা হচ্ছে আমার বিজনেসের ব্যাপারে আপনারা সমস্ত ডিটেলস আমার থেকে কেন জানতে চান? কারণ এটা পার্সোনাল একটা ব্যাপার, এই বিজনেসের কথা কিন্তু কেউই বলতে চায় না। এটা হয়তো বা আপনাদেরকে নতুন করে বলা লাগবে না, এটা আপনারা সবাই জানেন। আমার মতো তো ইউটিউবে আরও অনেকে হচ্ছে থ্রি পিস বিক্রি করেন, সেল করেন। আপনারা ওখানে গিয়ে এই প্রশ্নগুলো করেন তো দেখি ওনারা হচ্ছে আপনাদেরকে অ্যান্সার করে কিনা। আমি তো আপনাদের সবার সাথে কথা বলি, প্লাস হচ্ছে আপনারা যা জানতে চান তাই জানিয়ে দিই। আমার তো সরল মন, কিন্তু আপনারা হচ্ছে আমি জামাগুলো কোথায় থেকে আনি, কত দাম দিয়ে আনি, কাপড় কোয়ালিটি কেমন, তারপরে হচ্ছে মানে এভরিথিং, আরও অন্য অন্য মানে অনেক অনেক কথা জিজ্ঞেস করেন, যেগুলো আসলে খুব বিরক্তিকর লাগতেছে ইদানিং। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমার সাথে কথা বলবেন, ব্যাস, আমার ফ্যামিলিগত কথা বলতেই পারেন, কিন্তু আমার বিজনেস সম্পর্কে প্লিজ আপনারা কেউ আমাকে কিছু জিজ্ঞেস করবেন না ডিটেলসে, কারণ এটা যার যার পার্সোনাল একটা বিজনেস। আর বিজনেসের ব্যাপারে কেউ কারো কাছে কারো কথা বলে না। তারপর আমি আপনাদের কাছে অনেক কথাই বলে দিয়েছি। তো নেক্সট টাইম আপুরা প্লিজ এসব ব্যাপারে আপনারা আমাকে জিজ্ঞেস করে আমাকে আমার মনটা খারাপ করবেন না। আর আপনাদের ভাইয়াও অনেক বেশি বিরক্ত হয় যে এত বেশি কথা বলার কি দরকার আছে, কথা বলবা ব্যাস, কাজের কথা বলবা 2-4 মিনিট, এইটুকু হয়ে গেছে। গত 2-3 দিন ধরে আপনারা অনেকে আমার কাছে ফোন দিচ্ছেন, মানে ফোন দিচ্ছেন ভালো কথা, আমি খুশি আছি, সত্যি কথা আমি কোনো বিরক্ত হই না আপনাদের ফোনে। কিন্তু আমার বিজনেসের সম্পর্কে আপনাদের কাছে অনুরোধ করব, আমার বিজনেস সম্পর্কে আপনারা কোনো কিছু আমাকে জিজ্ঞেস করবেন না। আপনাদের যদি ভালো না লাগে, যাদের ভালো লাগে তারা আমাকে ভালোবেসে হচ্ছে আমার থেকে ড্রেস অর্ডার করে থাকেন, আর যাদের ভালো লাগবে না তারা হচ্ছে আমার থেকে সমস্ত সুবিধাগুলো নিয়ে আপনারা হচ্ছে ড্রেস আর অর্ডার করেন না। পরে বলেন যে আপু হ্যাঁ পিক পাঠাইতেছি, আপনি এটা আমি এটা অর্ডার করব।
আবার একজন আমাকে বলছে পার্সোনালি আমাকে অ্যাডভান্স করেও দিবে। এগুলো আসলে কখনো আপনারা আমাকে অ্যাডভান্স করবেন না, কারণ হচ্ছে আমি ড্রেস দেখালে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন, আর পছন্দ না হলে প্লিজ আপনারা ফোন করে অযথা কথাগুলো বলে আপনার মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না, আমারও সময়গুলো নষ্ট করবেন না। কারণ আমি একা হাতে সম্পূর্ণ সব কিছু সামলাচ্ছি। আমার ছোটোখাটো বলেন, এটা আমার ছোটোখাটো হলেও একটা বিজনেস, তারপরে হচ্ছে আমার সংসার সামলানো, ইউটিউবে কাজ করা, সব কিছু মিলিয়ে আমার কাছে প্যারাই লাগে। আর আমি এমনিতে আজকে 2টা দিন খুব মানসিক যন্ত্রণাতে আছি। প্লিজ আপনারা আমাকে ফোন দিয়ে অযথা এসব কথাগুলো বলবেন না। আমার সময়ের খুব মূল্য আছে, আপনাদেরও মূল্য আছে। তো প্লিজ আপনারা কথা বলবেন, যদি কথা বলতে মনে চায় তাহলে আমার সাথে কথা বলবেন, আমার হচ্ছে ফ্যামিলিগত কথাগুলো বলতে পারেন, কিন্তু আপনারা আমার বিজনেস সম্পর্কে, আমার কাপড় কোয়ালিটি কেমন, আমি কোথায় থেকে আনি, কত দাম দিয়ে আনি, এগুলা প্লিজ আপনারা জিজ্ঞেস করবেন না কেউ। আমি খুব বিরক্ত হচ্ছি আজকে কয়েকদিনের ফোনগুলাতে। তো যদিও এর আগেও আমাকে অনেকে ফোন করে করে এগুলা জিজ্ঞেস করেছেন, কিন্তু তখন আসলে আমি আর বলি নাই, আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক, কারো যদি কষ্ট গিয়েও থাকে সেখানে আমার কিছু করার নেই, কারণ হচ্ছে আপনারা আমার সাথে কথা বলবেন, আমার সম্পূর্ণ এমনি যে কোনো কথা জিজ্ঞেস করতে পারেন, তবে আমার বিজনেসের সম্পর্কে কোনো কিছুই জিজ্ঞেস করবেন না প্লিজ, আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। আমার হচ্ছে আজকে কিচেন থেকে হচ্ছে ভিডিওটি শুরু করেছি। এখন বাজে সকাল প্রায় 8:30। ওই দিক দিয়ে দেখতে পেয়েছেন আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো ওই 6টা ড্রেস হচ্ছে একজন আপু অর্ডার করেছেন, সে হচ্ছে আগামীকাল, আজকে এটা আমি কুরিয়ার করছি, আগামীকাল হয়তো বা পরশুদিন আপু পেয়ে যাবেন। আর যারা ড্রেস অর্ডার করতে চান মানে ঢাকার বাইরে থেকে, তারা 3 দিন প্লিজ ওয়েট করবেন। 3 দিন পরে আপনারা আপনাদের ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। যেদিন অর্ডার করবেন সেই দিনটা একদিন, মাঝখানে একটা দিন, পরের দিনে কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। আর একবার অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, কিন্তু যে আগে অর্ডার করবে যে ড্রেসটি আমি তাকেই দেব। কিন্তু গতবারে হচ্ছে আমার 2-3 জন আপু খুব রাগ করেছে যে আমি তাদেরকে হচ্ছে ড্রেসগুলো দেইনি। তো আসলে আমার এখানে কিছুই করার নেই, যারা হচ্ছে আগে অর্ডার করবে আমি তাদেরকেই দেব। আমি আসলে ড্রেসের সম্পর্কে আজকে আপনাদেরকে কেনই বলছি, আপনাদের সাথে অন্যদিন আরেকদিন বলবো। আমার সাথে কি কি ঘটনা ঘটছে সেটা শুধু আমিই জানি। তো আমি আসলে বলবো যারা হচ্ছে বিজনেস করেন তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে কিনা প্লিজ আপনারা আমাকে একটু কমেন্ট করবেন, যারা হচ্ছেন আজকে আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন আর কি। তো আমি খুব আসলে বিরক্ত হচ্ছি কিছু মানুষের ফোনে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে বাসাটা চেঞ্জ নিয়ে একটু আমি প্যারাতে আছি। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি কিচেনে যে অতিরিক্ত কাপ, তারপর হচ্ছে মগ, এগুলা হচ্ছে সব কিছু ক্লিন করে নেব। আজকে আমার মুখ দিয়ে সত্যিই কথা আসছে না, কারণ আমি মানসিকভাবে খুবই অসুস্থ আছি। তো এদিক দিয়ে হচ্ছে সমস্ত কাপ হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে হচ্ছে সেলফটাকেও ধুয়ে নিয়েছি, যেহেতু বাসাতে নতুন বাসায় শিফট হব, যার কারণে সব কিছুই ধুয়ে নিচ্ছি। যদিও তেমন একটা ময়লা নেই, তারপরও পানির একটা দাগ থেকে যায় বা হালকা পাতলা ধুলাবালি থেকে যায়। আপনারা হয়তো জানেন যে আমার বাসাতে সত্যি কথা বলতে কি আমার বাসাতে তেমন একটা ময়লা নেই, তারপরেও হচ্ছে হয় না কিছু সাময়িকভাবে ধোয়ার দরকার, তো এভাবে ধুয়ে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে আমি কিচেনটাকে গুছিয়ে একদম সকাল সকাল সব কিছু করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আরফানের স্কুলে যাচ্ছি। আরফানের হচ্ছে এক্সাম শুরু হবে আগামীকাল থেকে। ওর হচ্ছে ডিসেম্বরের বেতন, তারপর নভেম্বরের বেতন, তারপর হচ্ছে এক্সাম ফি, সব কিছু মিলিয়ে একসাথে দিয়ে আসতে যাচ্ছি। আর হচ্ছে যেহেতু ছেলেটার আগামীকালে এক্সাম, তো আমার এই ভিডিওটুকু করা ছিল গতকালকের ভিডিও। যদিও আসলে আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারবো কিনা জানি না, তবে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক সহায় হয় তাহলে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি এখন বের হয়ে গেছি। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমি হচ্ছে সচরাচর তেমন একটা হচ্ছে হিজাব পরি না। হিজাব পরি বা কোথাও যদি কোনো দাওয়াতে যাই তখন হচ্ছে থ্রি পিসের সাথে আমি হিজাব পরে থাকি, বা আমার আরও একটি বোরকা আছে ওই বোরকার সাথে আমি হিজাব পরে থাকি। আর রেগুলার কিন্তু আমি এই বোরকাটাই ব্যবহার করে থাকি, তবে আমি বোরকা ছাড়া বের হই না। তো যাই হোক, এখন চলে এসেছি মেন রোডে। আমি হচ্ছে ওর স্কুলে গিয়ে হচ্ছে স্যারের সাথে আলোচনা করে আসছি বেতন দিয়ে, এখন আবারও বাসায় চলে আসছি। তো বাসায় যেতে যেতে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লেগে যায়, চাইলে আমার ভিডিও লিঙ্কটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এদিক দিয়ে এখন চলে আসছি আবারও কিচেনে। আসলে এই ভিডিওটা ছিল এক মানে সকাল বিকালের ভিডিও বলা যায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেব। তো আমার হচ্ছে আসলে এই কিচেনটা ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, আদৌ আসলে কি হবে শেষ পর্যন্ত আমি নিজেও বুঝতেছি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছ ভুনা করে নিয়েছি, মানে ভাজি আর কি, আপনারা হয়তো ভুনা বলেন, আমাদের গ্রামে মাছ ভাজিই বলে। মাছ ভাজি করেছি, কেন জানি মাছ ভাজি করে খেতে ইচ্ছে করেছিল ধনে পাতা দিয়ে, তো যাই হোক করে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমি এখন সিঙ্কের যে হাঁড়ি পাতিলগুলো জমা হয়েছে সেগুলো হচ্ছে ক্লিন করে নিচ্ছি একে একে। তো আমার এই পাতিলগুলা দিয়ে হচ্ছে আমার কারেন্টের চুলা রান্নাবান্না চলে, যেহেতু আমার সিলভারের পাতিল তেমন একটা লাগে না, এগুলা দিয়ে আমি এখন রান্নাবান্না করতে বেশ পছন্দও করি আর আমার কাজেও লাগে এগুলো, যার কারণে হচ্ছে সবসময় এগুলাই ইউজ করে থাকি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক অনেক কাজ করে ফেলতেছি। আমার আজকে শুরুর কথাগুলো যদি আপনাদের কারো কোথাও একটু হলেও খারাপ লেগে থাকে, প্লিজ আমি বলবো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে আপনি যে জায়গাটাতে থাকবেন ওই জায়গাটার প্যারাটা কেমন সেটা শুধু যেই থাকে সেই বোঝে। তা আমি যেহেতু বর্তমানে আছি, আমি সব কিছুই এখন ফেস করতেছি, একদম নিজেই সব কিছু সামলাচ্ছি, একা হাতে সব কিছু একজন মহিলা মানুষ সামলানো এটাও অনেক বড় একটা কথা। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি। আর আসলে থালা বাটি হাঁড়ি পাতিল এগুলো আমি জমিয়ে রাখি না। আর আমার বাসার কোথাও চিপা চাপা আমার মনে হয় না কোথাও ময়লা আছে কিনা। কিছু কিছু বাসায় গেলে এত বেশি ময়লা থাকে, এগুলা কি বাসায় শুয়ে শুয়ে খায় না কি করে, আমি শুধু ওইটাই চিন্তা করি। তো যাই হোক, আর ওদিকে আজকে নাই যাই। আমার হচ্ছে আজকে আসলে মানে ভিডিওটা দিব কিনা সেটাও চিন্তা ভাবনা করতে করতে এখন ফাইনালি চিন্তা করলাম দিয়ে দিই, যেহেতু আমার ভিডিও করা আছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।